দেশ থেকে ফোন আসলো আমার স্ত্রী আর আমার ভাতিজাকে একসাথে এক বিছানায় অবৈধ শারীরিক সম্পর্ক করার সময় আমার মা বোন আমার বোনের জামাই একসাথে ধরেছে। আমি একজন দুবাই প্রবাসী, আমার কাছে ফোন এসেছে, তখন আমি ডিউটিতে। আমি জাস্ট দাঁড়ানো থেকে নিচে বসে গিয়েছি। আমার প্রাণপ্রিয় ওয়াইফের নামে একে শুনলাম। আজকে বাড়ি থেকে এসেছি আড়াই বছর, দুই মাস পর দেশে যাওয়ার কথা। আমার রুহুটা একদম কেঁপে উঠেছে। সাথে সাথে বললাম, আমার সন্তান সমতুল্য এমন ছেলের সাথে এসব করলো, ওরে জুতার মালা পরিয়ে বিদায় করো, সাথে ওই হতভাগারে লাথি মেরে বিদায় করো। আমি আর দেশে যাব না। শুনেছি আমার বউকে অনেক মেরেছে সবাই, তারপর মাথার চুল সব কেটে নেড়া বানিয়ে সালিশে জুতার মালা পরিয়ে বিদায় করেছে। আর ওই হতভাগাকে বোনের জামাইরা মেরে হাড়গোড় ভেঙে দিয়েছে। তারপর আমি লজ্জায় ঘৃণায় বহু বছর আর দেশে যাইনি। আমার বোনের জামাইরা দুজনেই ঘর জামাই রেখে দিয়েছে আমার মা, কারণ একা বাড়িতে কিভাবে থাকবে। বড় ভাই মারা গিয়েছে আর ভাবির অন্য জায়গায় বিবাহ হয়েছে সতেরো বছর আগে। ছেলেটাকে আমাদের কাছেই রেখে দিয়েছিলাম। আমরাই পড়ালেখা শিখিয়েছি, খাইয়েছি, মানুষ করেছি। বয়স এখন কুড়িতে পড়লো, আর এ বয়সে এত অধপতন। আমি ছিলাম পরিবারের ছোট্ট সন্তান, আমার বড় দুই বোন, তাদের আমি মায়ের আসনে রাখি। আমি আবার আমার মা বোন বলতে অজ্ঞান ছিলাম। দুবাইতে আমি আবার খুব ভালো পয়সা কামাইতাম, দেশে অনেক জায়গা জমি কিনেছি, পরিবারের সব চাহিদা মিটাই, সাথে বোনদের সবকিছু, ওদের ছেলে মেয়েদের সবকিছু। মোট কথা ওদের ছেলে মেয়েদের মামা না শুধু আমি বাবাও বটে। মা আবার আমার কাছে বায়না ধরছে, বড় আপার জামাই ব্যবসা করবে, আমি যেন তিন লাখ টাকা দেই। বেশ কয়েকবার ব্যবসার জন্য টাকা পাঠাইলেও লস খেয়ে সে ব্যবসা করতে পারে না। দুই বোনের জামাইকে মায়ের আবদারে দুইটা মোটরসাইকেল কিনে দিয়েছি। মাসে মাসে এবার টুকিটাকি হাত খরচও দিতে হয়। আপাদের আবার নানা রকম বায়না, যা কখনো কানের দুল, কখনো গলার চেন। আমিও আবার আপাদের কখনো না করি না। আমাকেও আর তেমন একটা দেশে যেতে বলে না, কারণ লজ্জার বিষয়। দীর্ঘ আট বছর পর সিদ্ধান্ত নিলাম দেশে যাব, এবার বিয়ে শাদী করব। বোনেরা বলল আরো এক বছর পরে যেতে। হঠাৎ আমার কোম্পানি বন্ধ হয়ে যাওয়াতে আমাদের সবাইকে দেশে পাঠিয়ে দেয়। দেশে যাওয়ার পর দেখি আমি যাওয়াতে সবার মুখ ভার। আমার নিজের করা বাড়িতে সবাই নিজে যার যার মতো ভালো ভালো রুমে থাকছে, আমাকে দিয়েছে এক গরম রুমে, যে রুমে আলো বাতাস ঢুকে না। যা কিছু বললাম না। আমি আমার আপুদের অ্যাকাউন্টে টাকা পাঠাতাম, মায়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতাম। আমি যখন টাকা চাইলাম ব্যবসা করার জন্য, আমার বোনদের নানা রকম তাল বাহানা, মানে আমাকে কোনো টাকা দিবে না। আমি জায়গা জমি নেওয়ার জন্য যে টাকা পাঠিয়েছি তারা সেগুলো দিয়ে নিজের নামে রেখেছে। আমাকে উল্টো বলে, আমরা মাসে মাসে তোর পকেট খরচের জন্য টাকা দিব, চিন্তা করিস না, আমাদের নামে আছে, সেগুলো নিরাপদ আছে, পুরো পোল্ট্রি পাস সবকিছু। এমন ভাবে আমার সাথে প্রতারণা করলো পুরো মাটিতে মিশে যাওয়ার মতো। না কাউকে বলতে পারতেছিলাম, না সইতে পারতেছিলাম। সে এক ভীষণ ভেজাল। আমার সাথে সবাই কুকুরের মতো ব্যবহার করতো। মানে এত বছর প্রবাস করে আমি কাদের খাওয়ালাম, কাদের জন্য আমার পরিশ্রমের টাকাগুলা ব্যয় করলাম, আফসোস। আমার ঘরের এক কাজের খালা আমাকে বলল, আপনি যখন বিদেশ ছিলেন আপনার বউরে ওরা সবাই অনেক টর্চার করতো, সারাদিন খাটাইতো। আপনার ভাতিজারে সম্পদের ভাগ না দেওয়ার জন্য, আপনার সংসার না হওয়ার জন্য, আপনার কামাই খাইতে আপনার বউরে আর ভাতিজারে মিথ্যা অপবাদ দিয়া বিদায় করছে। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কারণ আমি আমার ওয়াইফরে অনেক ভালোবাসতাম, আমি আমার ভাতিজারেও অনেক ভালোবাসতাম। ও যখন ছোট্ট, আমি তখন আট বছরের, ওরে কোলে নিয়ে কত খেলতাম, আদর করতাম। আমি ওর নানার বাড়িতে যাই আমার বড় ভাবির আর ওর খোঁজ নিতে। শুনেছি আমার বাড়ির এই ঘটনার পরে ওর মা আর মামারা মিলে ওরে সৌদি আরব পাঠিয়ে দেয়। আমি ওর নাম্বার সংগ্রহ করে ওর সাথে যোগাযোগ করি আর ক্ষমা চাই সবকিছুর জন্য। তখন শুধু ও আমারে একটা কথাই বলে, ছোট্ট বাবা আপনার কোনো দোষ নাই, আপনারে আপনার বোনরা যা বলতো আপনি বিশ্বাস করতেন। আমারে ওরা অনেক টর্চার করছে, কুকুর বিড়ালের মতো খাটাইছে, খাইতে বসলে কত কথা বলতো, লেখাপড়া করাইতে চাইতো না। তখন আমি আমার সব ঘটনা ভাতিজারে খুলে বলি। তখন ভাতিজা বলে, ছোট বাবা সৌদি আসবেন? আমি বলি, বাবারে আমার কাছে দুইটা হাত ছাড়া আর কিছুই নাই সৌদি যাওয়ার মতো। তখন আমাকে বলে, বাবা আমি ভিসা দিব, সব খরচ আমার, আপনি চলে আসেন, আবার উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। আমি আমার ওয়াইফের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারি ওই ঘটনার পর আমার ওয়াইফ অনেকবার আত্মহত্যা করতে চাইছিল এই অপমানে। আমার ওয়াইফ আর বিবাহ করে নাই। যখন এই কথা শুনি সাথে সাথে ওদের বাড়িতে যাই আমি এবং আমার সমস্ত ভুলের ক্ষমা চাই। আমার ওয়াইফের পরিবার আমাকে ক্ষমা করে না, কারণ ওদের একটাই মেয়ে, ওদের জন্য এটা অনেক বড় অপবাদ ছিল। আমার ওয়াইফ আমাকে মাফ করে এবং আমার সাথে আবার সংসার করবে বলে ইচ্ছা পোষণ করে। আমি সাথে সাথে হুজুর ডেকে আকদ পড়ি। যদিও আমাদের ডিভোর্স হয়নি। আমার ওয়াইফ আমাকে খুব ভালোবাসতো, এত বছর শুধু অপমান আর এই ভালোবাসা থেকে বিবাহ করেনি। আমার ভিসা প্রসেসিং এবং সব রেডি হতে দুই মাস লাগে। এই দুইটা মাস আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। এরপর আমি সৌদি চলে আসি। আলহামদুলিল্লাহ আমার ভাতিজা আমাকে দোকানের ভিসা এনেছে। আমরা একই রুমে থাকতাম। ভাতিজা যদি এই সময়টাতে সাহারা না দিত আমি অনেক দুঃখে পড়তাম। আমার জীবনে সবকিছু আবার নতুন করে সূচনা হয়, আর আমার মা বোনদের বিচার আমার আল্লাহ করবেন।